হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বাংলাদেশে ভয়েস দিতে গেলে দেখা যায় অনেক বেশি গাড়ির আওয়াজ আসে, যেহেতু বাসা একদম রোডের পাশে, আর দেখা যায় সিএনজি, তারপরে এটা সেটা শব্দ তো সব সময় থাকে, তো সেটা হয়তো বা আপনারা বুঝতে পারবেন। সে সাথে হচ্ছে বাসার শব্দ তো থাকে, কারণ বাসায় সবসময় মানুষ থাকে, আর আমরা যেহেতু ভাই বোনরা অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু ভাষার মধ্যে সব সময় কিন্তু একদম মানে বিয়ে বিয়ে একটা আমেজ থাকে সব সময়। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে। তো এই ভাবির জন্য হচ্ছে কিছু কাপড় সেলাই করতে দিব টেলারে। তো এগুলো হচ্ছে বিয়ের সময় গিফট পড়েছিল। তো দুইটা হচ্ছে ভাবির আম্মা দিয়েছিল ভাবিকে, তারপর আর দুইটা হচ্ছে আমার ফুফি আর হচ্ছে আমার একটা চাচি দিয়েছিল। তো এই পিঙ্ক কালারটা হচ্ছে আমার চাচি দিয়েছিল ভাবিকে, তারপরে মেরুন কালারটা দিয়েছিল হচ্ছে আমার ছোট ফুফি, আর মাঝখানে দুইটা মানে পিঙ্ক কালার আর আর হচ্ছে হালকা গ্রিন কালার দিয়েছিল হচ্ছে ভাবির আম্মা। তো চারটা ড্রেসই আমি সেলাই করতে দিব একসাথে। তো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর থ্রি পিসগুলো ভাবি দেখাচ্ছিল, আর আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করছে ভাবিকে কেন আমি দেখাই না ভিডিওর মধ্যে। আসলে উনি নতুন মানুষ, এখন যদি আমি উনাকে প্রতিদিন ভিডিও করি উনার কাছে হয়তো বা আনইজি লাগবে। একটু পুরনো হোক, আমারও আসলে কেমন যেন আনইজি লাগে ওনাকে ভিডিও করতে, সেটা হয়তো বা অনেকে বুঝতে পারে, কিন্তু অনেকে আবার অনেক বেশি কমেন্ট করছে আর ভিডিও দেখবো না, আপনি কেন ওনাকে দেখান না, এই সে অনেক কথাই বলে, উনি মনে হয় সুন্দর না, এটা সেটা, নজর লেগে যাবে, অনেক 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 কমেন্ট ওনাকে কেন দেখাই না এটা নিয়ে। তো আশা করছি আপনারা এটা বুঝতে পারবেন, একটা নতুন মানুষকে আসলে এভাবে ভিডিও করা যায় না। ওনার কাছে কেমন লাগবে সেটার চাইতে আমার কাছেও কেমন যেন আনইজি লাগে ওনাকে আমি ভিডিও করলে। তো উনি একটু পুরনো হোক, আমাদের বাসায় যেহেতু আছে আর আমি যেহেতু আছি, আপনারা তো অবশ্যই দেখবেন ওনাকে, আর না দেখিয়ে তো আমি আর থাকতে পারবো না, কারণ প্রথম প্রথম দেখা যায় কি ওনার কাছেও একটু হয়তো বা খারাপ লাগবে। আর সবচাইতে বড় কথা আমার নিজের কাছেই হচ্ছে একটু আনইজি লাগে ভিডিও করতে, সে কারণে আমি ওনার ফেসটা উঠাই না। ইনশাআল্লাহ সামনে সামনে আপনাদের সাথে শেয়ার করব। উনি যেদিন বাবার বাড়ি যাবে, মানে আগামীকালকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ওনাকে। উনি শাড়ি পরেছিল, ওনাকে আমি একটু ভিডিও করেছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে আপনাকে একটু ভিডিও করি। তখন আসলে স্বাভাবিক, আমরা যেহেতু ভিডিও করতে করতে অভ্যস্ত, হঠাৎ করে যদি ওনাকে আমি ভিডিও করি ওনার কাছেও হয়তো বা একটু আনইজি লাগবে, সেটা তো হয়তো বা আপনাদের বোঝা উচিত আমি মনে করি। এভাবে আসলে নতুন একটা মানুষকে এভাবে ভিডিও করা যায় না, সেটা যেই হোক না কেন, প্রত্যেকের কাছে কিন্তু একটু আনইজি লাগবে যেহেতু অভ্যস্ত না।
আর অনেকে অনেক কমেন্ট, আসলে প্রত্যেকটা কমেন্টের উত্তর কিন্তু সাথে সাথে দেওয়া যায় না, সেটা সময়ের উপরে ছেড়ে দিতে হয়। তো অনেকেই বলছিল চুলা কেন চেঞ্জ করেন না, হাঁড়ি পাতিল কেন চেঞ্জ করেন না। তো সবগুলোর আপনারা সময় হলে আপনারা কিন্তু দেখতে পাবেন কেন চেঞ্জ করে না, ইনশাল্লাহ দেখতে পাবেন যদি আমার ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখেন, কেন চেঞ্জ করে না কিংবা কেন চেঞ্জ করছে না সেটা আপনারা সময় হলে জানতে পারবেন। সবচাইতে মজার বিষয় কি জানেন, আমরা যখন নতুন কোথাও যাওয়ার প্ল্যান করি তখন কি করি, আমরা পুরোনোগুলো রেখে দেই, বলি যে না পুরোনোগুলো আমরা ইউজ করে ফেলি, শেষ করে ফেলি, নতুন জায়গায় গিয়ে আমরা সবকিছু নিউ ইউজ করব, নিউ ব্যবহার করব, কিংবা সবকিছু নিউ থাকবে, সবকিছু আমরা নতুন করে কিনবো। তদ্রূপ আমাদের ক্ষেত্রেও সেটা হয়তোবা আপনাদেরকে আমি ভেঙে বলছি না, সেটা আপনারা সময় হলে বুঝতে পারবেন। আমি কারো কমেন্টের রিপ্লাই দিতে চাই না, সে কারণে জাস্ট আমি আজকের ভিডিওতে বললাম। তো সেটা সব সময়ের উপর আমি ছেড়ে দিয়েছি, সেটা আপনারা নিজ চোখে দেখতে পাবেন কেন কি জন্য। আর আমাদের বাসা হচ্ছে আমার আম্মু অসুস্থ, আমার আম্মু খুবই কম কাজ করতে পারে, সবকিছুই হচ্ছে বুয়াদের উপরে ডিপেন্ড, মানে রান্নাঘরে কাজকর্ম সবই বেশিরভাগ বুয়ারাই করে। তো সেক্ষেত্রে বুয়াদের কাজকর্ম কেমন ফাঁকিবাজি হয় তো সবাই জানেন। আর আমার বোনেরা ভাইরা সবাই লেখাপড়া করে, তো তো হয়তো বা যারা বোঝার তারা তো বুঝবে, যারা বুঝার না তাদেরকে বলেও কোনো লাভ নেই, আমি বলতেও চাই না। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে ভাইয়ের বিয়ের সময়, আমার ভাইয়ের আর কি বিয়ের সময় যে যে গিফটগুলো মানে ইয়া হয়েছিল সেগুলো হচ্ছে এখন খাটের নিচে ঢুকিয়ে রাখা হচ্ছে, কারণ বাসায় গেস্ট আসবে, অনেক গেস্ট আসবে। তো এই গিফটগুলো একদম রুমের মধ্যেই রাখা হয়েছিল, আর একটাও খোলা হয়নি। আর ভাইয়ার বিয়ের সময় কিন্তু একটা কোরআনও গিফট পড়েছে মাশাআল্লাহ। আর এদিকে হচ্ছে একটা ল্যাম্প দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইরফানের ফ্রেন্ড গিফট করেছে, আর ফাহিমের ফ্রেন্ডও কিন্তু অনেক ভালো ভালো গিফট করেছে। আর এখানে কিন্তু কিছু থ্রি পিসও গিফট পড়েছিল, যেগুলো মানে একটু নর্মালের মধ্যে ছিল, আর যেগুলো গিফটের মধ্যে ভালো ছিল দেখতে সেগুলো আমরা ভাবিকে দিয়েছি। আর এটা হচ্ছে সম্ভবত ইরফানের ফ্রেন্ড, হ্যাঁ হ্যাঁ ইরফানের ফ্রেন্ড দিয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর ছিল, অনেক ভালো ছিল। আমার বা আমার কি বাসার সবাই অনেক পছন্দ করেছিল। খোলার পরে তো একটু ওপেন করে লাগিয়েছিল, তো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আপাতত আসলে গিফট সবগুলো হচ্ছে ঢুকিয়ে রাখা হচ্ছে, কারণ এগুলো কিছুই এখন বের করবে না, যেহেতু বলছে আমরা নতুন একটা জায়গাতে যাব, নতুন সবকিছুই সেটিং করা হবে, সেই কারণে এগুলো ওপেন করছে না। কারণ এগুলো সবই যদি এখন খুলে শোকেসের মধ্যে যদি সাজানো হয় তখন দেখা যাবে নতুন জায়গাতে গেলে কিন্তু তখন আবার কষ্ট হয়ে যাবে, আবার প্যাকিং করা, এটা সেটা বক্স থেকে বের করা। সে কারণে কিন্তু বিয়ের গিফট কোনোটাই কিন্তু ওপেন করা হয়নি, যা আছে তাই ইউজ করছে। তো নতুন মানে যা কিনতে হবে কিংবা এখানে যা গিফট পেয়েছে সেগুলো সবই নতুন জায়গায় গিয়ে নতুনভাবে ইউজ করা হবে। তো এখন হচ্ছে সবই এমনিতে নর্মালি যেহেতু গেস্ট আসবে সেই কারণে জাস্ট রুমটাকে একটু খালি করে ফেলছে গিফট সবগুলোই মানে ঢুকিয়ে।
আর অনেকগুলো হচ্ছে ডিনার সেট গিফট পড়েছিল, প্রায় চার পাঁচটা মতো, যেহেতু আমাদের ফ্যামিলি অনেক বড় ছিল। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে এখন আমি আর হচ্ছে মেরিন বের হয়েছি টেলারের কাছে যাওয়ার জন্য। ভাবির ড্রেসগুলো হচ্ছে সেলাই করতে দিব। আর আমি আজকে একটু বাহিরেও যাব, কারণ বেকিং এর দোকানে যাব, আমার কিছু বেকিং এর জিনিস কিনতে হবে। নর্মালি কিন্তু আমি অলরেডি অনেকগুলো ডেলিভারি দিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তেমন একটা আসলে আমার ভিডিও করা হয়নি। তো ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে আমি বাংলাদেশে এসে কি কি ডেলিভারি দিয়েছি এখন অবধি সবগুলো মানে ছোট ছোট ভিডিও কিংবা পিকচার একটা ভিডিওতে শেয়ার করতে, যাতে আপনাদের আইডিয়া হয় বাংলাদেশে আসার পর আমি কি কি ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ। আর আমি যখন অর্ডারের কাজগুলো করি তখন আমার পাশে আমার আম্মু, ভাই, বোনেরা সবাই দাঁড়ায় থাকে, ভাবিও দাঁড়ায় থাকে, মানে আমি কিভাবে করছি এটা দেখে। এরপরে আমি গত কয়েকদিন ধরে শুধুমাত্র একটা ডিজাইনের কেকই আমি চার পাঁচটা ডেলিভারি দিয়েছি, শুধু চকলেট চকলেট চকলেট। আমার ভাইরা বলছে কি রে একটা অবস্থা, মানে শুধুমাত্র একই একটা ডিজাইনই তুমি প্রতিদিনই করছো। এরপরে হচ্ছে আবার গতকালকে একটা দিলাম, ওটা আবার একটু ডিফারেন্ট ছিল। তো আজকেও একটা দিয়েছে, ওটা একটু ডিফারেন্ট ছিল। ওরা আসলে দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছিল, একই ডিজাইন একই ডিজাইন। তখন ওদের কাছে আবার ভালো লেগেছে যখন আমি ডিফারেন্ট কিছু কাজ করলাম। তো যখনই আমি কাজ করি সবাই কিন্তু একদম আমার পাশে দাঁড়িয়ে থাকে, দেখে, ভাবিও শিখছে। আর মেরিন তো অলরেডি কেক আজকে বানিয়েছে ও নিজের হাতে প্রথম কেক, আমি কিছুই বলিনি, কিছুই দেখাইনি, ও আমার কাছ থেকে দেখে আজকে একটা ট্রাই করেছে, অনেক ভালো হয়েছিল। আর ভাবিও শিখছে, এমনকি আমার বড় ভাইও আমাকে বলছিল আমাকে একটু কেক বানানো শিখা, আমি শিখতে চাই। আমি বলছি তুমি কেক বানিয়ে কি করবে? বলছে কাজ একটা জানলে কি অসুবিধা, এটা তো ভালো। তো আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই আলহামদুলিল্লাহ আমাকে প্রত্যেকটা কাজে অনেক বেশি সাপোর্ট করে, এই দিক দিয়ে আমি অনেক বেশি লাকি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে সবাই হচ্ছে লুডো খেলছিল, আর আমি এর আগে লুডোর একটা ভিডিও শেয়ার করেছিলাম, তখন আমাকে হচ্ছে একটা আপু বলেছিল লুডো লুডো খেলাটা হারাম। আসলে আমি ওই দিন প্রথম শুনেছিলাম, এর আগে আমার কিন্তু জানা ছিল না। তো এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে, তো আমি আমি আবার ভাইয়াকে ভাবিকে বলেছি যে লুডো খেলা নাকি হারাম।
কে ফার্স্ট বলো তুমি?
মামি ফার্স্ট। এরপরে হচ্ছে নুসাইবা আপু হচ্ছে দুই মুকুট পাইছে, দুইটা। তারপর লাস্টে মামা মামা গুড্ডু গুড্ডু মামা গুড্ডু মামা শোনো না।
লাস্টে কে হয়েছে? ফার্নিচার মুছতেছে, লাস্ট হলে ফার্নিচার মোছা।
হ্যাঁ, কালকে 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 আমি গুড্ডু হইছি না।
লাউড স্পিকারে কথা বলতে হবে না।
তারপর এখন এই তিনজন থেকে নাস্তা বান্ধ হবে, বিকালের নাস্তা। আমিও কে জানে আগে গুড্ডু কে হয় দেখি, গুড্ডু হলে নাস্তা।
কে কে বানাবে নাস্তা? তিনজন। আল্লাহ,
দেন।
এটা ফ্রি আছে কি চলে?
দেন।
কখন চোখ উঠে বিশ্বাস নাই। ও
হ্যাঁ, আমি মামিকে জিতাইছি।
মামিকে চিতাইছি।
আর আমি মামিকে ভালোবাসি।
ও
আমি তোমাকে ভালোবাসি।
আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি না।
আমি তোমায় ভালোবাসি না।
ছক্কা।
সকা আছে আছে, রেড কালার একটা আছে।
এখানে আর কি আছে? না, আমি একা।
দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে আমি আপনাদের সাথে টোটাল দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করছি, যেহেতু আমার তেমন একটা ভিডিও করা হয়নি, খুবই অল্প অল্প করে ভিডিও করি। আসলে বাবার বাড়িতে আসলে যেটা হয়, কাজও করতে ইচ্ছে করে না, ভিডিও করতে ইচ্ছে করে না, এরকম একটা অবস্থা। তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে পরের দিন আর কি। তো এখন হচ্ছে আমরা দুপুরে সবাই মিলে খাবারটা খাবো। আজকে দুপুরে রান্না করেছে হচ্ছে পোলাও, আবার এদিকে সাদা ভাতও। আবার হাঁড়ি দেখে আপনারা কেউ কিছু মনে করবেন না, এখানে সবাই আমরা আমরাই, তো এখানে কাউকে দেখানোর মতো কিছুই নেই। আর আমরা যেরকম থাকি সেরকমই আমি আপনাদের সাথে শেয়ার করি, আর্টিফিশিয়াল কিছুই না, একদম ন্যাচারাল, যেটা আমরা সব সময় থাকি সেভাবেই। তো আজকে দুপুরে রান্না করেছে শাক, মুরগির মাংস, তারপরে সবজি, ডাল, এরপরে হচ্ছে রুই মাছের ভর্তা, এরপরে হচ্ছে কালকের সম্ভবত গরুর মাংস ছিল, তো কালকের গরুর মাংস। তো এখন হচ্ছে মিহিকে আমি ভাত বেড়ে দিলাম। আর এদিকে হচ্ছে এই যে ভাবিকে একটু ভিডিও করলাম। সবাই শুধু বলে ভাবিকে কেন ভিডিও করি না, ভিডিও করি না। আসলে আমার নিজের কাছেই একটু আনইজি লাগে ভাবিকে বারবার ভিডিও করতে, ওনার কাছেও হয়তো বা আনইজি লাগবে কেন আমি বারবার ভিডিও করি। এটা আসলে বোঝা উচিত সবারই, একটু পুরনো হতে হয় মানুষকে। তো উনিও ইনশাল্লাহ পুরনো হবে, তখন ওনার কাছে হয়তো বা আনইজি লাগবে না, কিংবা আমার কাছেও হয়তো বা ভিডিওটা করতে আনইজি লাগবে না।
কি করবে তুমি
নরি
বলো? একটু আগে কি বলছো তুমি?
তুমি এখানে থাকবে, আমি মামার বোনকে নিয়ে চলে যাবো।
একটু আগে কি বলছো?
এটাই বলছি।
না, একটু আগে যেটা বলছো সেটা বলো।
না, মামিকে পাবে না,
না না বলো বলো, তুমি একটু আগে কি বলছো
রি নরি এটা শাক লাগবে না।
বলো? তুমি এটা চালাকি করতেছো এখনো।
মামিকে নিয়ে মনে চলে যাবে।
এটাও চালাকি, এটাও চালাকি।
না, আর কিছু বলি নাই।
একটু আগে তুমি কি বলছো? আর কিছু বলে নাই। মিথ্যা কথা। তুমি বলছো না আমি চলে যাব, তুমি মামির সাথে থেকে যাবে, এটা বলছো?
মেরি না আমি গরম সংসার প্লাস্টিক দো।
না বলছো, আমরা সবাই সাথে আছি।
হুম।
তো এখন হচ্ছে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে হচ্ছে আমি, তারপরে হচ্ছে ইরফান, ফাহিম, আমরা তারপরে ভাইও বের হবে একসাথে, একসাথে আমরা বের হচ্ছি। আমরা তিনজন চারজন চারদিক দিয়ে যাবো, চারজন আমার সাথে ইরফান থাকবে, ভাইয়া যাবে একটা জায়গায়, ভাইয়া সম্ভবত বহদ্দার হাটে নেমে যাবে, আর ফাহিম যাবে হচ্ছে আমার কিছু প্রোডাক্ট ডেলিভারি দিতে, ও এটার জন্য যাবে। তারপরে হচ্ছে আমি যাব কিছু বেকিং এর জিনিস কিনতে ইরফানের সাথে, যেহেতু এখন কাজ চলছে কিছু না কিছু প্রয়োজনই হয় প্রতিদিনই, তো সে কারণে আমি দোকানে যাচ্ছি, বেকিং এর দোকানে। তো আমি যে দোকানটাতে যাই সেটা হচ্ছে রিয়াসউদ্দিন বাজার, গোলাম রসুল মার্কেটে যাই, ওখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, ওখান থেকে এখন আমি সবকিছু কিনছি। আর ওই দিনের ভিডিও তো তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম দোকানটা, তো দেখে শুনে নেওয়া যায়, সে কারণে এখন প্রায় আমি তিন চারবারই গিয়েছি ওই দোকানে, মানে সবকিছু ওখান থেকেই নেওয়া হচ্ছে আমার, কারণ অর্ডারের ক্ষেত্রে দেখা যায় অনেক কিছুরই প্রয়োজন হয়ে যায়, তো সে কারণে দেখা যায় কয়েকদিন পর পরে কিছু না কিছু প্রয়োজন হয়। এমনকি আমি গতকালকেও গিয়েছি, তার তার একদিন আগেও গিয়েছি। তো এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো পিছনে হচ্ছে ফাহিম বসেছে আর হচ্ছে ভাইয়া বসেছে, আমি সামনে বসেছি, যেহেতু পিছনে দুইজনই তাড়াতাড়ি নেমে যাবে, একজন বহদ্দার হাটে নেমে যাবে আর একজন সম্ভবত মুরাদপুরের ওদিকে নেমে যাবে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর চট্টগ্রামে আসার পর থেকে আসলে সময়গুলো আমার কিভাবে চলে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, মানে খুবই ভালো সময় কাটছে পরিবারের সাথে, সবার সাথে, আলহামদুলিল্লাহ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো সামনে আমার ছোট দুনো ভাই হচ্ছে দেশের বাইরে যাওয়ার জন্য ট্রাই করছে, ওদের জন্য দোয়া করবেন। আহ ছোটটা আসলে কোথায় কোন দেশে যাবে এখনো ঠিক হয়নি, অ্যাপ্লাই করছে। আর ফাহিম তো জবের জন্য প্লাস হচ্ছে ওর পড়ালেখার জন্য, আরো পড়ালেখার জন্য ট্রাই করছে। সো সবাই দোয়া করবেন আমার ভাইদের জন্য, বোনদের জন্য।
আর ভাইও তো দেশের বাইরে চলে যাবে, আর ভাবিও চলে যাবে ভাইয়ার ওখানেই, ভাইয়া সিঙ্গাপুরে থাকে, ভাবিকেও সিঙ্গাপুরে নিয়ে যাবে। আর এটা হচ্ছে মানে চাঁদগাঁ আবাসিকের সবচাইতে বড় মসজিদ। আপনাদের সাথে একবার বলেছিলাম বড় মসজিদটা আমি শেয়ার করব রাতে। বাউন্ডারি ওয়ালটা আসলে খুবই সুন্দর করে আসলে সাজিয়েছে, একদম গ্লাস দিয়ে লাইটিং দিয়ে। রাতের দিক দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে চাঁদগাঁ আবাসিকের মধ্যে সবচাইতে বড় মসজিদ। আমার ভাইয়েরা কিন্তু মানে ফ্রাইডেতে এই মসজিদে এসে কিন্তু নামাজ পড়ে। আমার একটা কথা হঠাৎ করে মনে পড়লো, গতকালকে আমাকে একটা আপু কমেন্ট করেছিল কলকাতা থেকে, আপুর বাবাকে হচ্ছে আইসিইউতে ভর্তি করানো হয়েছে। সবাই আপুর বাবার জন্য দোয়া করবেন যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আঙ্কেল। তো আসলে বাবা মা যখন অসুস্থ থাকে তখন কিন্তু কারো কিছুই ভালো লাগে না। সবাই যারা আমার এই এই অবধি ভিডিওটা দেখেছেন, আসলে শুরুতে আমার মনে ছিল না, এখন হঠাৎ করে মনে পড়লো তাই এখন বললাম। তো সবাই দোয়া করবেন আঙ্কেলের জন্য। তো আর হচ্ছে রাতের দিক দিয়ে বের হলে যেটা হয় মানে অনেক বেশি ভালো লাগে, কারণ সবকিছু দেখা যায় ভালোভাবে। তো যখনই বের হয়ে চেষ্টা করি ছোট্ট ছোট্ট ভিডিও করতে, আপনাদের সাথে শেয়ার করতে, যাতে করে দেখলে আপনাদেরও ভালো লাগে। আর চট্টগ্রাম শহরে যারা আমাকে অর্ডার করতে চান, বিশেষ করে কেক, আমি আসলে অন্যান্যগুলো অর্ডার নিচ্ছি না। নর্মালি আমার কিন্তু অনেক অর্ডার আসছে, মানে কালা ভুনা, তারপরে হচ্ছে মেজবান মাংস, রোস্ট, তারপরে হচ্ছে অন্যান্য অনেক অনেক মিষ্টির অর্ডার আসছে, যেগুলো কিনা আমি অর্ডার নিচ্ছি না, কারণ আমি আসলে অত বেশি ঝামেলা করতে চাচ্ছি না। আর শুধুমাত্র বেকিং, বেকিং এর মধ্যে যদি কারো প্রয়োজন হয়, বিশেষ করে বার্থডে কেক, প্লেন কেক, তাহলে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে ফারহানাস কিচেন, তো আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এর বাইরে আসলে মিষ্টির আইটেমের মধ্যে জাস্ট আমি রসমালাই আর হচ্ছে কালোজাম মিষ্টির অর্ডার নিচ্ছি। তো আমরা হচ্ছে সবাই বাসার মধ্যে চলে এসেছি। ফাহিম হচ্ছে আসার আগে আমার আম্মুর জন্য হচ্ছে এক জোড়া জুতা নিয়েছে। আমার আম্মুর কিন্তু অনেক ডায়াবেটিস, তো ওনার কিন্তু হাঁটতে হয় প্রতিদিনই, কিন্তু আমার আম্মুর হাঁটতে হয়। তো হাঁটতে যখন বের হয় তখন জুতাগুলো যেগুলো পরে যায় সেগুলো একটু পুরাতন হয়ে গিয়েছে। তো ফাহিম আবার আসার সময় জুতা নিয়ে এসেছে, তবে জুতাগুলো একটু ছোট হয়েছে। আমার আম্মু বলছে জুতাগুলো হবে না হবে না, ফাহিম বলছে হবে হবে, আমি তোমাকে পরাই দিয়ে কি হবে। এই যে দেখো এখন একদম টাইট ফিট হয়েছে, বরাবর হয়েছে। যখন পরবা তখন হচ্ছে আরো একটু লুজ হয়ে যাবে। তো আসলে এমনিতে হয়েছিল, তবে এত টাইট জুতা আসলে পরা ঠিক না। পরবর্তীতে এগুলো আসলে ফেরত দেওয়া হয়েছিল, বড় সাইজের আনা হয়েছিল, কিন্তু তারপরে ফাহিম চাচ্ছিল যে এগুলো মানে হওয়ার জন্য, যার কারণে একদম পরিয়ে দেখছিল আম্মুকে। এমনিতে হয়েছিল, জাস্ট একটু টাইট হয়েছিল, কারণ টাইট জুতা পরলে কিন্তু হাঁটা যাবে না, যেহেতু উনি হাঁটার জন্যই পরবে আমার আম্মু, সেক্ষেত্রে কিন্তু হাঁটা যাবে না। তো আপনারা সবাই আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, এখন যেরকম আছে সামনেও যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার আব্বু আম্মু যাতে সুস্থ থাকে। আমার আম্মু কিন্তু এমনিতে অনেক অসুস্থ।
তো এখন হচ্ছে রাতের দিক দিয়ে রাতে হচ্ছে সবাই আবার লুডো খেলছে। লুডোটা কিন্তু এখন আর খেলে না, যেহেতু আপু বলেছিল হারাম, সে কারণে কিন্তু এখন আর খেলে না। তো আজকের ভিডিওটা সরি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।